হ্যালো গাইস, আমরা একটু মার্কেটে যাচ্ছি। শোনা দিকে হাসনা না রে, দেখা যায়।
বড়িয়া।
Good morning, welcome back to my Bongshi Priya vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই বছরের প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন সবার যেন ভালো কাটে, আর এটাই আমি ভগবানের কাছে পে করি। আর তোমরা আমাকে একটু আশীর্বাদ করো, আমার যেন ভালো কাটে। আর তাই আজকে নিউ ইয়ারের প্রথম ব্লগ আমার এটা। আর প্রথমে আমাদের সকালবেলা উঠে ব্রেকফাস্ট করা হয়ে গেছে অলরেডি। আর ওখানে বিছানাটা ঠিক করতে পারিনি তাড়াতাড়ি, কারণ ময়না আর ওর পাপা ঘুমিয়েছিল, ওরা এখন উঠে গেছে। তাই ভাবছি আমি বিছানা থেকে ব্লগটা শুরু করি, বিছানা ঠিক করা থেকে। তাই বিছানাটা ঠিক করে নিচ্ছি। এই বছরে না লেপ ওখানে বের করতে হয়নি, দুটা ব্ল্যাঙ্কেটই হয়ে যাচ্ছে, ঠান্ডাটা কেটে যাচ্ছে।
Mustard.
আর এই যে আমার যে হাতের ব্ল্যাঙ্কেটটা দেখি, এই ব্ল্যাঙ্কেটটা না অনেক ভারী, কি বলবো তোমাদেরকে, এটা আর পরলে আর একটুকু ঠান্ডা লাগে না।
কি বলে?
আরেকদিকে দেখো বাইরের দিকে কীরকম রৌদ্র উঠে গেছে। আর মোটামুটি রুমে একটু কাজ ছিল, কাপড় একটু গুছানো ছিল, কাপড়গুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর ওখানে একটু বাইরে একটু কাজ আছে, সেগুলা করে তারপরে চলে আসবো আবার তোমাদের সাথে একটু কথা বলতে। আর বাইরে দেখো একটু রৌদ্র উঠেছে, এর জন্য মোটামুটি ভালো লাগছে।
চুঙ্গা চুঙ্গা
সকালবেলা জানো রৌদ্র না থাকলে ঠান্ডা ঠান্ডা লাগে। আর দেখো আমাদের বারান্দার মধ্যে কতটুকু ধান দেখতেই পাচ্ছ, এগুলা বৃষ্টির জন্য এখানে রাখা হয়েছে। আর বাইরে দেখো রৌদ্র উঠে গেছে, ঠিক আছে। আর ময়না দেখো বাইরে খেলা করছে। আর আমার ভাইগনা ও এখানে বসে কি মোবাইল দেখছে না কি করছে যে। আর ময়না ঘুম থেকে উঠে কিছু খায়নি, ওখানে বাইরে আজ দাঁড়িয়ে আছে। আর বাইরে দেখো কাপড়গুলা রশির মধ্যে দেওয়া হয়েছে, কি সুন্দর রোদ উঠেছে বাইরে, খুবই ভালো লাগছে দেখে। আরেকদিকে ওখানে চলে আসলাম খাওয়ার জন্য রান্না করে। আর দেখো গরম গরম চুঙ্গা, সাথে আছে মাংস, ঠিক আছে। গরম গরম চুঙ্গা দিয়ে একটা মজাদার রেসিপি হলো মাংস। মাংস দিয়ে আজকে চুঙ্গা দিয়ে খাবো, ঠিক আছে। খুব টেস্টি টেস্টি লাগে। এগুলো হলো হাঁসের মাংস। অনেকদিন পর হাঁসের মাংস খাওয়া হলো, অনেক বছর খাইনি, অনেক বছর পরে হাঁসের মাংস দিয়ে আর গরম গরম চুঙ্গা দিয়ে খেতে খুবই ভালো লাগছিল। আর ওখানে দেখো আমাদের ঘরটা মোটামুটি পুরো গরম হয়ে আছে। আমাদের ঘরে অনেক মানুষ আছে বলে বোঝা যাচ্ছে, কারণ এই গাড়িটা না আমার ময়নার কয়েকদিন হয়ে গেছে গাড়িটা, কয়েক মাসের মধ্যে আমার ময়না একবার ওই গাড়ির মধ্যে উঠেনি, একদিনও ওকে উঠানো যায় না, ও অনেক কান্নাকাটি করে। আর ওরা এসেছে, তারপরে ওরা ওদের ওকে নিয়ে গাড়িটা চালাচ্ছে। আর ওখানে ওর একটু সাহস হয়ে গেছে, দেখো ওদের সাথে ও গাড়ি চড়ছে, ঠিক আছে। আর ওরা তিনজন মিলে একসাথে মিলে জুলে ও গাড়িটার উপরে উঠে চালায়, ঠিক আছে। আর ওখানে ওরা না থাকলেও ময়না একটু একটু সাহস পায় যে গাড়িতে উঠে। আর ওখানে ওরা দেখো সবাই এখানে বসে আছে, মা, কাকিমুনি, বাবা, ওর পাপ্পা সবাই বসে দেখছে ওদের গাড়ি চড়া, গাড়ি চালাচ্ছিল আমার ভাইগনা। আর একদিকে দেখো আমরা এখন একটু মার্কেটে যাচ্ছি, একটু শপিং করার জন্য, একটু কাজ ছিল মার্কেটে, তাই আমি আর আমার ভাগ্নি আর my husband, ঠিক আছে, আমরা তিনজন যাচ্ছি। আর এখানে রেলের মধ্যে এসে নেমে গেলাম।
এক
রেলটা ক্রস করে নিয়ে আসলো বাইকটা, ওখানে আমরা উঠবো, কারণ রেলের মধ্যে দেখতেই তো পাচ্ছ খুঁটি লাগিয়ে নিয়েছে, এর জন্য আমাদের অনেক প্রবলেম।
nine তিন
তাই এখন আবার উঠে যাচ্ছি আর একটু মার্কেটে যাব। আর রাস্তাটা দেখো না এত বাজে, কি বলবো, ভালো লাগে না রাস্তা দিয়ে হেঁটে যেতে, ভালো লাগে না, এত পাথর। আর এমনিতে রাস্তাগুলো একদম ভালো না জানো। আর মোটামুটি আমাদের বাজারের পাশেই চলে এসেছি, বেশি দূর না। এই দেখো আমাদের এমএলএ বিল্ডিং দেখা যাচ্ছে, ঠিক আছে, এই দেখো। আর পাশে আছে মেইন রাস্তা। আর আমরা এখন মেইন রাস্তার পাশে চলে আসলাম, আর তাড়াতাড়ি চলে যাব। আর আমরা ঘর থেকে রাস্তা অনেক দূর, কি বলবো অনেক দূর বলতে অনেক দূর, বুঝতেই তো পারছো কতটুকু রাস্তা। আমরা বাইক নিয়ে এসেছি ঘর থেকে বের হয়ে, এই দেখো এসে এখন জাস্ট পেলাম মেইন রাস্তা, ঠিক আছে। আর ওখানে দেখো এটা হলো এমএলএ গেট, আর গেটটা কিন্তু সুন্দর। এই দেখো আমাদের ধাবা, ঠিক আছে, এইখানে হলো একটা ধাবা আছে, মারোয়ারি ধাবা। আর ওখানে আমরা যাচ্ছি, এখানে বাজারের পাশেই চলে আসলাম, বাজারে ঢুকে যাচ্ছি। আর একটু শপিং করে তারপরে চলে যাব ঘরে। আর কি কি শপিং করছি তোমাদের সাথে শেয়ার করব, শেয়ার করবো না, ঠিক আছে। যে ভালো কিছু যদি করি তাহলে শেয়ার করবো, ভালো কিছু যদি না করি তাহলে কি শেয়ার করবো বলো তো।
করে ওয়ান
অন্য একটা কাজে আসছি, কাজটা হবে কি না জানি না, তাই যদি কাজটা হয় নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব।
দুই
আর প্রথমে যাব একটা চপ্পলের দোকানে চপ্পল কেনার জন্য। আর এই দেখো চলে আসলাম চপ্পলের দোকানে। আমার ভাইগনা ভাগ্নির জন্য দু জোড়া চপ্পল নেব আর ময়নার জন্য এক জোড়া চপ্পল নেব, ঠিক আছে। তিন জোড়া চপ্পল নেওয়ার জন্য চলে আসলাম, তাহলে চপ্পলগুলা নিয়ে নেই, তারপরে হচ্ছে আবার কথা।
দু কাচু দিদি ওয়ান টু চার আশি
এখানে দেখো অনেকগুলো চপ্পল আছে, কিন্তু কিছুই চপ্পল আমার ভালো লাগছে না।
বাবা।
তারপরে ওখানে আমাদের চপ্পল নেওয়া হয়ে গেছে। আর এই দেখো ময়নার জন্য চপ্পল জুতা জুতা এক জোড়া নিয়ে নিচ্ছি, এইটা হলো ওর স্কুলে যাওয়ার জন্য। আর বাইকটা বাগনির জন্য দুজোড়া ঘরে পরার জন্য চপ্পল নিয়েছি। আর ময়নার জন্য এটা স্কুলে যাওয়ার জন্য এক জোড়া জুতা নিয়েছি। আর ওর না জুতাগুলো বারবার হেরে যায়, রাস্তার মধ্যে পড়ে যায়, জানি না কেন ছুটে। আর আজকে হলো হ্যাপি নিউ ইয়ারের জন্য আমরা একটা কেক কাটার জন্য। ওরা বারবার মানে বলছিল যে একটা কেক এনে কাটবে হ্যাপি new ইয়ারের জন্য, তাই আজকে হ্যাপি নিউ ইয়ারের জন্য একটা Cake আনা হলো।
Happy new year, happy new year. একটু দাঁড়াও, একটু দাঁড়াও। Happy new year two thousand twenty four.
আর এটা ওরা তিনজন মিলে খাচ্ছে, দেখো কি করছে আমার মেয়ে আর আমার ভাগ্নে ভাগ্নি তিনজন মিলে ওরা এই happy new year celebrate করছে।
বংশীটা বলো happy new year. Happy new year বলো।
আর
Happy new year.
একজনে বলছে হ্যাপি নিউ ইয়ার, একজনে বলছে হ্যাপি বার্থডে, এরকমই তিনজনে মিলছে। আর সাথে আছে কি কি মিষ্টি, ঠিক আছে মিষ্টি, এগুলো এখন আমরা সবাই মিলে একসাথে মিলেমিশে খাবো। দেখো এই কেকটাকে পিস পিস করে রাখা হয়েছে, সবাই একসাথে মিলেমিশে খাবো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না প্লিজ।